লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ। আপনি যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন শব্দটা মুয়ান্নাস না মুজাক্কার, এটা স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ? তার মানে দুধ খাওয়ানো দুই বছরের দায়িত্ব কিন্তু মায়ের না, এ দায়িত্ব বাবার। মা যদি পালন না করে মার গোনা হবে না, কিন্তু বাবা যদি পালন না করে বাবার গোনা হবে। প্রশ্ন আসতে পারে বাবার তো ম্যাশিং পত্র নেই। হ্যাঁ নেই, ম্যাশিং নেই তো এই কারণেই তো মাকে দিয়ে আপনাকে পালন করানো লাগে। মা যদি বলে না এক একটা সন্তানের দুধ খাওয়াতে আমি পাঁচ লাখ করে টাকা চাই, তাই আপনাকে দেওয়া লাগবে। আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হইল না, কারণ আমার ম্যাডাম যদি দেখে ও ছাতা কালকে বলবো আমার টাকা দাও, কারণ আমার মেয়ে এখন কেবল তিন মাস বয়স। ও যদি বলে হ্যাঁ ওয়াজ করা না, তোমার মেয়ে তুমি হয়তো নাও, আমার তো ম্যাশিং পত্রই নেই, আমি খাওয়াবো কি দিয়ে? যদি বলে আমি খাওয়িয়ে দেব অসুবিধা নেই, কিন্তু পাঁচ লাখ করে টাকা দেওয়া লাগবে, আমার তিন মেয়ে পনেরো লাখ যাবে আমার। থুক্কু, আর কোনোদিন বলবো না, মাইকে বলা ঠিক হইল। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ এই জিনিসপত্র দিয়েছে এই কারণেই তো মর্যাদা বেশি। এক ফোঁটা দুধ যদি সন্তানের গলদেশ দিয়ে যায়, নবীজি বলেন একটা মরা মানুষকে জিন্দা করে দিলে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ মায়ের আমল নামায় লিখে দেয়। রাতের বেলা আট নয় বার দশ বার করে ওঠা লাগে সন্তানকে দুধ দিতে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে পরে ওর ক্ষুধা লাগে। আমি তো নিজে দেখেছি, আমি নিজে ঘুমালো আট নয় বার দশ বার করে রাতের বেলায় উঠে উঠে দুধ খাওয়ায় সন্তানকে। বিশ্বনবী জানিয়েছেন সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হতো মায়ের আমল নামায়, এই দুধ খাওয়ানোর কারণে আল্লাহ ওই সওয়াব লিখে দেন। এই যে তিনটা কষ্ট বললাম, সন্তান পেটে নেওয়া, ডেলিভারি করা আর দুধ খাওয়ানো, পৃথিবীর কোনো বাবা টের পায় বলেন না কেন? এটা শুধুমাত্র মায়ের কাজ। আল্লাহর নবী বলেন এই কারণে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। এতটুকু আল্লাহ শেষ করেননি, হাদিস আর একটা পেয়েছি, নবীজি চার চারবার মায়ের নাম বলে পাঁচ নাম্বারে বারে বাবার নাম বলেছে। আমার মনে হয় বাবার নাম না বললেও হতো। এই জন্য আমরা যারা এখানে সন্তান আছি, আমাদের এখনই ফরজ দায়িত্ব কিন্তু নামাজের মতো রোজার মতো মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। আইন মানা শুধুমাত্র ফরজ কার? অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমি রায় দিয়ে দিলাম, আমি ঘোষণা দিলাম, আমি সিদ্ধান্ত নিলাম, আমি ফায়সালা করলাম, আমার রায় হচ্ছে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর দুনিয়ায় যাদের মা বাবা আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। এই ইহসান শব্দের ভেতরে খরচও আছে, এই জন্য মা বাবার জন্য কেউ যদি খরচ করে ওই টাকার হিসাব আল্লাহ কিয়ামতে নেবে না। আপনি যদি মায়ের খরচের জন্য মাসে পাঁচ হাজার টাকা করেন, মনে করবেন পাঁচ হাজার টাকা আল্লাহর রাস্তায় সাদকা করলাম। কেউ যদি মায়ের পান কিনতে, স্যান্ডেল পর্যন্ত কিনতে প্রতি মাসে মাসে আপনার যদি দুই হাজারও খরচ হয়, মনে করবেন দুই হাজার আমি আল্লাহর রাস্তায় সাদকা করে আসলাম। অথচ সে আপন মা বাবা বাদ দিয়ে কোন ভণ্ড কোন দিক থেকে বের হয় গাছতলা ফুঁড়ে, সেখানে সে পাগলের মতো খরচ করে, কোনো লাভ নেই এই ভণ্ডর পেছনে খরচ করে। ওর নাম দেখলেন না, নয় নাম্বার পর্যন্ত নাম নেই। আমি তো নয় নাম্বার পর্যন্ত সিরিয়াল বলেছি, মা, বাবা, বউ, সন্তান, এরপরে কি ভাই, বোন, চাচা, ফুফু, প্রতিবেশী। বলেন তো এই নয় জনের ভেতরে কোনো পীরের নাম আছে? কোন কারণে আপনি পীরের দরবারে খরচ করেন বলেন? বলেন যে লেখাপড়া শেখায়, আমাকে শিক্ষা দেয়, হ্যাঁ দিনের শিক্ষা তার কাছ থেকে নেওয়া জায়েজ আছে, আপনি হাদিয়া দেবেন, হাদিয়া নেওয়াও জায়েজ, দেওয়াও জায়েজ। আপনি ছাগল দেবেন, সে তো মুরগি তো দেবে আপনাকে, কি আপনি ছাগল দিয়ে আসবেন আর সে হাদিয়া খালি নিয়ে যাবে, দেওয়া যে সুন্নত সেটা তো মানে না। কোন পীরের দরবার দেখান যেখানে হাদিয়া দিলে একটু কিছু ফেরত পাওয়া যায়, দেখান। কত দরবার খালি বসে আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমি আটরশির দরবারের কথা বলছি, কোন কারণে আপনি ওখানে যাবেন? ওর যে চেহারা সুরত দেখেছেন, শয়তান পর্যন্ত ওরা দেখলে লজ্জা পায় যে একটা পীর। আজকে গাজীপুরের এই কালি কালিয়াকৈর এই রসুলপুর যে জামে মসজিদের উন্নয়নে মাহফিল দিয়েছেন, সকালবেলা যদি এই লোকটা ওখানে যেয়ে দেখে যে ইমাম সাহেব দাড়ি কেটে সফাং সফা, ও ডাক দিয়ে বলবো, হুজুর আপনার দাড়ি কই? ও যদি বলে, আরে ভাই দাড়ি তো আমার নেই, ঠিক আছে তুমি যে মুসল্লি তোমারও তো নেই। মুসল্লি বলবো, হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, দাড়ি ছাড়া ইমাম হওয়া যায় না। বলবে না? বলেন। ও গাজীপুরবাসী, দাড়ি ছাড়া গাজীপুর একটা জেলা বাংলাদেশে, কালিয়াকৈর একটা থানা, এরকম ছয়শো তিরিশটা থানা আছে। রসুলপুর এরকম একটা গ্রাম, সত্তর হাজারের উপরে গ্রাম আছে এদেশে, তার ভেতরে একটা গ্রাম এই রসুলপুর। এই গ্রাম কে চেনবে? আপনার বাইরের জেলায় যান, অনেকে রসুলপুর চেনেই না। এই মসজিদের ইমামতি করার জন্য যদিও দাড়ি ছাড়া ইমাম হতে না পারে, তাহলে দাড়ি ছাড়াও বিশ্ব ওলি হয় কি করে?
যারা রাসূলের সুন্নত মানে না, ওটা দাড়ি ছাড়া ওলি না, ওটা বিশ্ব শয়তান। কেউ যাবেন? যাবেন কেউ? কোন ভণ্ডর দরবারে যাওয়া যাবে না। রাগ করলেও আমার কিছু করার নেই। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুনাফা লিল্লাহি মুশরিকিন গায়রা মুশরিকিনা বি। হুনাফুন শব্দের শাব্দিক অর্থ একনিষ্ঠ। আপনি এখন থেকে আল্লাহর ইবাদতে লেগে পড়বেন একেবারে একনিষ্ঠভাবে, গায়রা মুশরিকিনা বি, তার সাথে শিরিক করা, বলেন বলেন, তার ক্ষমতার সাথে শিরিক যেন না হয়, তার শক্তির সাথে, তার আইনের সাথে। আজ বাংলাদেশে বহু শিরিকের ভেতরে এইটাও একটা, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আলা লাহুল খালকু ওয়াল আমর, বিশ্ব বানিয়েছে কে? আইন চলবে কার? অথচ এই বিশ্ব আল্লাহ বানিয়ে তার আইন বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন দেশে কায়েম করতে চান তারা শিরিক করছেন। আর শিরিক যারা করে তারা মুশরিক। এর চাইতে আর কি বলা যায় বলেন তো? এরপরও অনেকে বলে হুজুর আমার বুঝি আসে না। এদিকে আসেন, আসেন, এদিকে আসেন। কানের নিচে দুই থাপ্পড় দিয়ে তারপর কান গরম করে ফেলছে। এত সহজভাবে বোঝালেও তুমি বোঝো না, অন্য কিছু তো ভালো বোঝো। আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এগুলোকে বানালাম না কোরআনে আছে? সূরা আরাফ চুয়ান্ন নাম্বার আয়াত, ওটা সূরা ইউসুফ চল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন আমি বানিয়েছি, আমার হুকুম চলবে। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে বাংলাদেশে যারা অন্য কারো আইন কায়েম করার জন্য চেষ্টা করছেন, সে যেই হোক সে শিরিক করছেন। আর শিরিক যারা করে তারা আরো জোরে বলেন। এবার হাত তোলেন তো, এদেশে মুশরিক আছে না নেই? কারা আছেন হাত তোলেন? না, আপনি, আমি হাসির খোরাকি দেইনি, মুশরিক হয়ে আপনি জাহান্নামে যাবেন। কয়দিন থাকবেন দুনিয়া বলে? আমি তো দেখতে পাচ্ছি কোরআনের এই আয়াতগুলো দিয়ে সামনে যে আপনি মুশরিক জাহান্নামে যাচ্ছেন। ওমা ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু তায়রু, তাকে যেন পাখি ছো মেরে আকাশ থেকে ফেলে দেয়। কত বড় কঠিন কথা, আপনি টের পাচ্ছেন? এখান থেকে দশতলা বিল্ডিং এর উপরে নিয়ে ফেলে দিলেই তো আপনার জীবন শেষ। আর পাখি আপনাকে ছো মেরে নিয়ে গেছে হাজার হাজার মাইল দূরে, ওখান থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহিক, আল্লাহ বলেন বাতাসের ভেতরে সে যেন শূন্যে ঘুরে বেড়াচ্ছে। শব্দগুলো এত কঠিন শব্দ আল্লাহ নিজে নিজে সেট করেছেন এই শিরিকের বিরুদ্ধে, অথচ বাস্তবতায় দেখছি শিরিক করে আবার অনেকে আনন্দে আছে, জান্নাতের আশা করেন আপনি। সুতরাং এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত পাল্টাতে হবে। যাদের বিশ্বাসের ভেতরে, যাদের আকীদার ভেতরে শিরিক আছে, এক্ষুনি আপনাকে পাল্টাতে হবে।
কাদের কাদের আছে আপনি টের পাচ্ছেন, আমি নাম না ধরলেও। যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন এদেশে জারি করতে চান তারা শিরিক করছেন। দলিল এই যে আয়াতগুলো বললাম। যারা আল্লাহ বাদে অন্য কাউকে ক্ষমতার মালিক মনে করেন, যেমন বহু মানুষ বলে ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ক্ষমতার উৎস কে? এইটা যদি কেউ রাজনীতি মনে করে বলে না রাজনীতি হচ্ছে আমি চলে গেলাম, তাহলে কোরআন শরীফের সূরা বাকারার এই আয়াত কেটে বাদ দিয়ে দেবেন। আমি তার বাবার কথা বানিয়ে বলছি না ভাই, আমারও বাঁচা লাগবে, আপনাকেও আমি বাঁচাতে চাই। কি করবেন দুনিয়ায় পড়ে থেকে? এদেশে যদি শিরিক মুক্ত করতেই না পারি, আল্লাহর বিধান যদি জারি দেখতে না পারি, কি করবো আমি বেঁচে থেকে?